প্রেমের পর দেখা, তারপর রাত্রিযাপন এবং অবশেষে প্রেমিক ওই প্রেমিকার স্বর্ণ অলংকার নিয়ে উধাও, সাথে মানিজ্জাত তো ফিরি আছেই। না, এইরকম হইলে মানুষের প্রেমের প্রতি কি এরকম বিশ্বাস থাকবে? আর যদি প্রেম থেকে বিশ্বাস এরকম উঠে যায়, তাহলে এত সুন্দর সুন্দর news কি আমরা শুনতে পাবো? না, ঘটনাটা একটু ভাঙ্গে বলি আপনাদের। ঘটনাটা হইল কি, মাদারীপুরের এক মেয়ে আর রাজশাহীর এক ছেলে মোবাইলে প্রেম হয়, সুন্দর মতো প্রেম হয়। তো প্রেম হওয়ার পরে তো তাদের প্রেমটা এতই গভীর হয় যে ওই প্রেমিক ওই প্রেমিকাকে বলে যে, তোমার যা কিছু আছে তা নিয়ে তুমি রাজশাহীতে চলে আসো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তো আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এই কথা শোনার পরে কোনো প্রেমিকা পারে সে ঘরে থাকতে? আমার তো মনে হয় না। আমার তো মনে হয় না যে কোনো প্রেমিকা যদি ঘরে থাকতে পারে, সে যে অরিজিনাল প্রেমিক। তো যাই হোক, ওই প্রেমিকা তার বাসায় যা কিছু ছিল, স্বর্ণ, তারপর মোবাইল, তারপর টাকা পয়সা, যা কিছু আছে তা নিয়ে সে রাজশাহীতে চলে আসে। এবং রাজশাহীতে চলে আসার পরে তারা দুইজন খুব মস্তি মাস্তি ঘোরাফেরা করে, হোটেলে খাওয়া দাওয়া করে, সারাদিন যা করার তারা করে। এখন হলো main point, turning the point. তো এখন কি করবে? ছেলে তো তার বাড়ি নিয়ে উঠায়নি, সে কোনো এক বাসা নিয়ে ওই মেয়েকে উঠাইল। এবং তারা রাত্রি যাপনের পরে, রাত্রটা কাটানোর পরে ওই মেয়ে সকালবেলা উঠে দেখে কি, তার স্বর্ণ অলংকার, তার টাকা পয়সা, তার মোবাইল কিছুই নাই, সাথে তার ওই যে প্রেমিক সেও নাই। তো এই হইল ঘটনা। এখন এই যে যুবক যে কাজটা করলো, এটা আমাদের পুরুষের জন্য একটা লজ্জাজনক অবস্থা না বলেন? তো এই কাজটা কেমনে করলি ভাই? একটা মাইয়া একটা পুরুষরে বিশ্বাস করিয়া সেই মাদারীপুর থেকে রাজশাহী চলে আসছে, আর সেখানে আইসা তুই তার মোবাইল, তারপর টাকা পয়সা এগুলো নিয়ে নিলি। না, এখন আপনারাই বলেন, একটা মেয়েকে তার বাবা মা কতটা কষ্ট, কতটা পরিশ্রম করে বড় করে, তাই না? তার পিছনে কত টাকা খরচ করে তাকে লেখাপড়া করায়, তার জামা কাপড়, তার দেখাশোনা, এই সব কিছু বাদ দিয়ে, এই সব কিছু রেখে একটা মেয়ে একটা পুরুষের কাছে চলে আসে। কিন্তু তার এই কাজটা কি করাই উচিত হয়েছে? তবে যাই যা হোক, মেয়েও কঠিন আছে। মেয়েও ওই ছেলের নামে সরাসরি মামলা করে দিছে। তো এখন পুলিশের হাতে সে আটক।
কিন্তু আমি একটা জিনিস বুঝি না যে একটা মেয়ে তার ফ্যামিলিকে ছেড়ে শুধু একটা ছেলের সাথে কিছু মোবাইল ফোনের কথা, একটু প্রেম ভালোবাসার জন্য তার ছোটকাল থেকে তার বাবা মা লালন পালন করে যে মেয়েকে বড় করছে, সেই মেয়েটি কিভাবে একটা ছেলের দুইটা মধুর মধুর কথায় সে বাড়ি থেকে, মাদারীপুর থেকে কিভাবে রাজশাহী চলে আসে টাকা পয়সা সব কিছু নিয়ে? মানে এটা কি ভাবা যায়? মেয়েরা আর কত এইরকম news দেখলে আপনারা সাবধান হবেন? আর কত news দেখলে এরকম সাবধান হবেন আপনারা? প্রতিদিন অহরহ এইরকম ঘটনা ঘটে যায়, প্রতিটা দিন। আপনারা একটু তাদের মধুর মধুর কথায় গইলা পড়েন, যাচাই বাছাই করেন না। আপনার ছোটকাল থেকে যে বাবা মা আপনাকে লালন পালন করে, সেই বাবা মাকে ভুলে সরাসরি ডাইরেক্ট চলে আসেন ছেলের সাথে। এখানে আসলে কিছু বলার থাকে না। আসলে এখানে আমাদের সমাজ ব্যবস্থার সমস্যা, না আমাদের শিক্ষাগত সমস্যা, না আমাদের নৈতিক সমস্যা, না আমাদের জানার সমস্যা, কোন সমস্যার ভিতর যে আমরা আছি সেটা আমরা আসলে নিজেরাই জানি না। তা না হলে একটা মেয়ে মাদারীপুর থেকে একটা ছেলের কাছে রাজশাহী কিভাবে চলে আসে, এটা বুঝে আসে না আসলে। এটা কার দোষ বলবো, ছেলের দোষ বলবো, না মেয়েদের দোষ বলবো, না আমরা যারা news দেখি আমাদের দোষ বলবো, এটা আমরা নিজেরাও বুঝতে পারি না।